এ হবে কি থাকা যায়? বাড়ির লোক না গল্প করবো তা। সুমন দাদা বাড়ি আসুক, সুমনদের একদিন কি আমার একদিন। বাড়ি কার বানিয়ে কি করতি? হ্যাঁ, বাড়ি কার কি করতি বানিয়ে? কি সেটা মার, হ্যাঁ কি সেটা মার, কি কর না, এ থাকা যায় এ হবে? হ্যাঁ, এ কি সহ্য করা যায়? হ্যাঁ, এ কি সহ্য করা যায়? সুমন দাদা বাড়ি আসে দেবো এক লাখ কি। বাড়িও আসছে না, কখন যে আসবে না তো পারা গেল না।
ধানে ভুইতে কাজ মাজ করে এসে বাড়ির সামনে কি অবস্থা, এ ছেলে পিলে কি পাবো, সারাদিন শুয়ে থাকে, কোনো কাজ মাজ করে না। এ বুড়ো কালে কি এসব কাজ আর সবাই জানে রে? আমার তো বয়স খুব হয়ে গেছে, বাঁচবো কি বাঁচবো না, তাই এক পা কবরে কি হইবেন তা আল্লাহ জানে।
সুমন এসে উঠোন ধার দেখছে, সুমনের আগে পাইছি। কথা কান ছাড়তে হবে আব্বুর সাথে আগে। আব্বা আমি এই বাড়ি থাকছি না,
থাকা পরিবেশ নেই কে,
একা একা খাওয়া যায় না, একা একা পড়া যায় না, একা একা শোয়া যায় না, কোনো কিছু করা যায় না। এ জ্বালা কি সহ্য করা যায়?
তুই সহ্য করে না যা, বাড়িতে বেরোয় যা।
আমি অত কিছু জানতে চাচ্ছি না, তুমি এই বাড়িকে একটা মেয়ে লোক আনবা?
আমি তো বুড়ো বয়সে পাচ্ছি না, একটা মেয়ে লোক আনলে ভালোই হয়।
আব্বা মানে আমার কথা কোনো বুঝেছে
তুই কি হবে যে হবে,
না, আমি ভাবছিলাম একটা মেয়ে লোক আনার দরকার।
আমি উঠে গাঁ ঝাড় দিয়ে আসছি, তুই ঘরে বসকে যা।
আই তাড়াতাড়ি আসো, আমার দেরি করার সময় নেই।
ছেলেটা মনে হয় আমার কষ্ট বুঝে যাচ্ছে। আগে বুড়ো জায়গায় বিয়ে করলে এটা মানে জোয়ান জোয়ানই করতে আমি বুঝতে পারছি। ছেলে তাহলে আমার কষ্টটা বুঝতেছে, তাহলে দেখা যাক ছেলে কি কয়। আব্বা ওটো একটা মেয়ে লোক দরকার হয়তো, একটা ঘটকের দরকার, তা নিয়ে আসা যা ঘটক।
বিয়েটা তাড়াতাড়ি হইবে না আমার। ইয়াসিন ঘটকের হাতে আমি তাড়াতাড়ি কথা কয়ে রাখবা না।
আচ্ছা, আমি বুড়ো বয়সে বিয়ে করবো জীবনও ভাবিনি আমি কথাটা।
আমি তাহলে উঠলাম, ইয়াসিন ঘটকের হাতে কথাবার্তা কয়ে আসি।
এ বছরটা খুব খারাপ যাচ্ছে, একটা বিয়েও দিতে পারলাম না, একটা দিলাম তা সে টাকা সে কবেই শেষ হয়ে গেছে। এর অফিসেই বসে থাকতে হবে, না হবে না, দেখা যাক একটা দুটো আসে কিনা বিয়ের জন্য।
ঘটকের মালটা আমাদের দেখতে কোথায় ভালো দিকে বাজে এত তাড়াতাড়ি রাজি হবে তো আমি নিজেও জানি না। বারোটা আসো গো,
ভালো টালো নেই, একটা কাজ বাজও হচ্ছে না, বিয়েতে দিতে পারছে না লোকে।
তোমার কষ্ট দেখে তো আসলাম, একটা মেয়ে টেয়ে দেখো আমার জন্য।
মেয়েটা একটা দেখায় আছে, তা কথাবার্তা কি কব?
বললেন তাড়াতাড়ি। আজ তাহলে উঠলাম, কাল কালকের মধ্যে মেয়ে দেখাবো আমাদের।
ভালো একটা ডিল পাইছি, তাহলে যে মেয়েদের বাড়িতে কথাবার্তা কয়ে আসি।
আব্বা হ্যাঁ তাড়াতাড়ি কই আসি, পা গেছে আব্বু হাতে বেঁধে বলি। আব্বা
কি হচ্ছে তোমার?
ঘরে হাতে কই আইছি, মেয়ে দেখছে।
মেয়ে মেয়ে দেখে বিয়ে করে তা
ঘরে হাতে কথাবার্তা কই আইছি, হাতে কথা বার্তা কই কই আইছি, কালকে সব সেট করবে।
বলি মাঠে এদিকে সব ছেলে মেলে করলো, তাই কালকে দেখা চলো। তাই না তাড়াতাড়ি না, আমি বসে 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 ওইদিকে দেরি হয়ে গেল।
সাজ গোজ না দিলে বিয়ের গাড়ি কি আম লাগে? খাপ দেখা যায় না একটু। চলো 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 গেলো শিগগির চলো, ওটা ঘটক বসে রয়েছে।
হলি তাড়াতাড়ি আসো। আচ্ছা চলো।
যাও তাহলে বসো, আমরা মেয়ে দেখানোর ব্যবস্থা করে দিচ্ছি। বসো বসো বসো।
আব্বা ওঠো ওঠো, তুমি বসো আব্বা, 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 ওঠো ওঠো।
যেই বাড়িতে না কি করবো, যে রোজা শিক্ষা দিতে পারিবারিক শিক্ষা দিয়ে যায়নি।
মেয়ে দেখা যাক।
ওই তাহলে তোমাদের মেয়েটা নিয়ে আসো।
মেয়েটা মানুষ করলাম তো পরে ঘরে দিয়ে দিতে হবে। চ মধু চ, ওরা তো দেখতেই এসে। বাবু এই দেখো আমার মেয়েটা, দেখো দিনই কিরকম।
মেয়ে তো পদ্মাশীল, তা মেয়ে চেহারা না দেখে নেবো কি হবে আমরা?
এ মা অন্যরা সরা, মা অন্যরা খোল।
ও যাক যাক, বিয়ে কাজ শুরু করা যাক।
আব্বা, আমার বিয়েটা তো হবেন তো?
বিশ্বের সেরা ঘরে ধরেছি তো বিয়ে হবে না কেন?
তোমাদের কি তাহলে পছন্দ হয়েছে মেয়ে?
মেয়ে তো পছন্দ হয়েছে, তা মধু মধু।
মধু মধু। আব্বা মেয়েটা সেই পছন্দ হয়েছে আমার।
আর আগে বোর্ডে এরকমই ছিল।
তাহলে বিয়ের কাজ শুরু করা যাক।
হ্যাঁ বিয়ে টিয়ে করবো না আমি, আমি কাজে অফিসে নিয়ে বিয়ে করবো।
না ওই কথা কয় না, মার সাথে ওই কথা কয় না, কয় না, তোমার মা হবে না, তুমি বোঝো না।
আব্বা, আমার বিয়ে হবে এদের সাথে না ওদের সাথে?
ওই মা ওই কথা কোস নে, ওই কথা কোস নে। তাহলে বিয়ের কথাবার্তা কও, সম্পূর্ণ করা যাক সব। দাও মেয়ে দাও, আমার মেয়ে চল যাবো দাও।
তোমাদের তুই নেই মানে বিয়ে তোর না আমার?
দেখে
আমার বিয়ে না দিলে সব ঠাবা হেলো আজকে,
তোমাদের ছেলে তুই কি করলি?
সুমন্দিরা বিয়ে করতে এসে বাপ ছেলে কোনটা ঠিক নেই, মারামারি করে মই যাক, আমি চলে যাচ্ছি।
আপনার পুরো ঠাবা হেলো আজকে।
তাই রে খারাপ।
ভালোই।